নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। সত্যি সত্যিই জীবনকে এনজয় করতে হলে মানুষকে ভালোবাসতে হবে। সত্যি সত্যিই জীবনকে এনজয় করতে হলে মানুষকে ভালোবাসতে হবে, পাগলের মতো ভালোবাসতে হবে। মানুষকে ভালোবাসতে না পারলে তুমি জীবনকে এনজয় করতে পারবে না। এই মানুষের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, স্বার্থপরতা সব আছে, তবু মানুষকে ভালোবাসতে হবে। কেননা এই মানুষই তোমাকে দুর্দিন থেকে সুদিনে পৌঁছে দেবে। বলছি আজিজুল হকের কথা। খুব সম্প্রতি আপনারা জানেন, চিন্তাবিদ, নকশাল নেতা আজিজুল হক প্রয়াত হয়েছেন। আজিজুলদা, তাকে নিয়ে নানা কথা বলার আছে। অনেকে বলেছেন, বলছেন নিজের মতো করে। আমরা এই পর্বে এবং ঠিক করেছি যে বরণীয় মানুষের স্মরণীয় কথা, বিভিন্ন স্তরের বিভিন্ন ক্ষেত্রে যে সমস্ত বরণীয় মানুষ এমন কিছু কথা বলেছেন, এমন কিছু মন্তব্য করেছেন, এমন কিছু লিখে গেছেন যেগুলি আমাদের আগামী দিনে পথ চলবার ক্ষেত্রে খুবই উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে বা আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। যেমন ধরুন, আজিজুলদা একটি সাক্ষাৎকারে, আগের কথাটিও যেটি বললাম সেটিও একটি সাক্ষাৎকারের অংশ টিভিতে, বলছেন খুব ছোটবেলায় আজিজুলদা মাকে জিজ্ঞেস করছেন যে মা, আমাদের ঘরে এত চাল, আমাদের তো ভাতের অভাব নেই, কিন্তু মেঘা দাদা রহিম চাচার কেন ঘরে চাল নেই? মেঘা দাদা রহিম চাচাদের কেন বাড়িতে ভাত হয় না? তখন খুব ছোট আজিজুলদা, একটা বাচ্চা ছেলে, তার মনে এই প্রশ্নটা জেগেছে। আজিজুলদা বলছেন সেই ছোটবেলা থেকেই এই ধরনের প্রশ্ন, এই চিন্তা আমাকে আগামী দিনে আগামী চলবার পথ রচনা করেছে। একটু ভাবতে আশ্চর্য লাগে নাকি? আমাদের ছোটবেলা আমরা প্রত্যেকেই কম বেশি নানা রকম আশ্চর্য ধরনের প্রশ্ন বাচ্চা ছেলেরা ছোটবেলায় করে, আমরাও করেছি। কিন্তু দেখুন, আমরা বলি না যে যারা বরণীয় মানুষ তাদের একটা লক্ষণ ছোটবেলা থেকেই থাকে। এমন একটি প্রশ্ন সেই ছোট্ট ছেলে আজিজুলদা তখন বাচ্চা ছেলে, তার মনে কি একটা গভীর প্রশ্ন, একটা প্রাপ্তবয়স্ক মানুষের চিন্তা জগতের একটা কথা যে মেঘা দাদা রহিম চাচার বাড়িতে কেন ভাত হয় না, আমাদের বাড়িতে তো এত চাল, ভাত হয়, আমাদের তো কোনো অভাব নেই। আপনারা জানেন আজিজুলদা জমিদার বাড়ির ছেলে, কিন্তু আজিজুলদা বলছেন যে ওই সাক্ষাৎকারে টিভিতে যে আমার মনে এই যে প্রশ্নগুলো তৈরি হচ্ছে, এবং বাড়িতেও আমি সম্পূর্ণ আলাদা ছিলাম, একটা ভিন্ন মেরুতে ছিলাম। তারপরে তো উনি কলকাতা চলে গেলেন, আপনারা সকলেই জানেন, পড়াশোনার জগতে সেখানে আরও প্রচুর বইপত্র পড়লেন, অনেক জানবার ইচ্ছে। তো আমি আমার সঙ্গে আজিজুলদার একটা ব্যক্তিগত সখ্য গড়ে উঠবার সুযোগ ঘটেছিল।
2007, 8, 9 ইত্যাদি সালগুলোতে যখন আমি কলকাতায় থাকি, প্রতি বুধবার আমরা বাংলা একাডেমিতে যেতাম। তো মাঝে মধ্যে আজিজুলদার সঙ্গে আমার দেখা হতো। আমার খুব সৌভাগ্য যে আজিজুলদা কলকাতা বইমেলায় 2011 সালে ওর একটি ছোট্ট বই, পুস্তিকা বলাই ভালো, অবরুদ্ধের জার্নাল, সেই বইটি আমাকে দু চার লাইন লিখে উপহার দিয়েছিলেন। এখনও মনে আছে, তিনি লিখে দিয়েছিলেন যে হিম্মতকে সবার ওপরে স্থান দিও। তো এটি আমার উজ্জ্বল স্মৃতির অংশ বলতে পারেন। আমি ওই যে সাক্ষাৎকারের কথা বলছিলাম না, আজিজুলদা অনেক বিষয়ে আলোচনা করেছেন, খুবই মূল্যবান কথা। ওই সাক্ষাৎকারই এক জায়গায় বলছেন যে সঞ্চালক জিজ্ঞেস করছেন, সম্ভবত অনির্বাণ চৌধুরী, খুব যদি ভুল না করি, তো সেই চ্যানেলের সাক্ষাৎকার সঞ্চালক যিনি সাক্ষাৎকার নিচ্ছেন তিনি জিজ্ঞেস করছেন যে শেষ প্রশ্ন, একদম ফ্রেশ মাইন্ডে তরুণ ছেলেমেয়েরা ধরুন একটা সমাবেশের মধ্যে আছে, এসেছে, আপনার কাছে তারা জানতে চায় তাদের আগামীর কী কর্তব্য, তারা তাদের এগিয়ে চলার মানে মন্ত্রটা কী হবে। তা তিনি বলছেন যে দেখো বাবা, তোমরা ঋণ শোধ করো। আজিজুলদা বলছেন, আমি আমার বাড়িতেও একথা বলি, আমার কন্যাকেও বলি। আপনি জানেন আজিজুলদার, আপনারা জানেন আজিজুলদার কন্যা অত্যন্ত গুণী, তিনিও সাংবাদিকতা করেন। তো আমি বাড়িতেও বলি, বাইরেও বলি যে তোমরা বাবা ঋণ শোধ করো। এই যে আজকে তোমরা এসেছো এখানে, যে ভাতটা খেয়ে এসেছো সেই ভাতটা যে বা যারা ফলিয়েছেন, এই যে কাপড়টা পরে এসেছো সেই কাপড়টা, পোশাকটা যে বা যারা বয়ন করেছেন, কিংবা ধরো যে বাড়িতে তোমরা বাস করো সেই বাড়িটা যে বা যারা বানিয়েছেন সেই শ্রমিক, তাদের ঘাম, তাদের পরিশ্রম, তাদের কষ্ট সব কিছু দিয়ে, মেধা মনন সব দিয়ে পরিশ্রম যে তারা আমাদের সুখের আশ্রয়ের ব্যবস্থা করেছেন, তাদের ঋণ যেন তোমরা প্রতিদিন একটু একটু করে শোধ করো, তাদের কথা যেন ভুলো না। কি সুন্দর, এবং কোনো জটিলতা নেই, কিন্তু অনেক মহৎ কথা আজিজুলদা এই সাক্ষাৎকারে বলেছিলেন। বুদ্ধিজীবীদের নিয়ে অসাধারণ বেশ কয়েকটি পর্বে আজিজুলদার বক্তব্য রয়েছে। ওই যে অবরুদ্ধের জার্নাল আপনাদের বলছিলাম, যে ছোট্ট পুস্তিকাটি আমাকে উপহার দিয়েছিলেন, সেখানেও বুদ্ধিজীবীদের প্রসঙ্গে একটা ছোট্ট হাফ লাইন, যে বুদ্ধিজীবী সে তো বন্ধা বুদ্ধি, এরকম বলেছেন। তো আজিজুলদা আজ আর আমাদের মধ্যে নেই। তিনি কত বড় নেতা ছিলেন, নকশাল নেতা, তিনি তার পথ কতটা ঠিক ছিল, কতটা জটিল বক্র, এসব নিয়ে আলোচনা করবার বলবার যোগ্যতা বা ইচ্ছে কোনোটাই আমার বা আমাদের নেই। আমি যেটা ভেবেছি, আমরা যেটা ভাবি, যে একটি মানুষ সারা জীবন ধরে খেটে খাওয়া গরিব দুঃখী মানুষ, মুটে মজুর, কৃষক, শ্রমিক, ছাপাখানার কম্পোজিটার, প্রেসের প্রুফ রিডার, ছোট দোকানদার, তরুণ শিক্ষিত ছেলেমেয়েরা, তাদের স্বপ্ন, এসব নিয়ে সারা জীবন তিনি কথা বলে গেছেন, তিনি লিখেছেন, স্বপ্ন দেখেছেন। এটা আমাদের কাছে খুব জরুরি। আজকে যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমি আপনাদের বারবার বলি, আজিজুল হকের মতো মানুষ থাকবার খুব জরুরি দরকার। কিন্তু মানুষ তো চিরদিন থাকবে না। সেই মধুসূদন দত্তের কবিতা আমরা জানি, জন্মিলে মরিতে হবে, অমর কে কথা কবে, চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে। মানুষ তো চিরদিন থাকবে না, কিন্তু কি থাকবে? আমার মা বলেন, মানুষ চলে যায়, বোল আর বসুমতী থেকে যায়। মানুষের কথা থাকে, কাজ থাকে। আপনারা জানেন বিবেকানন্দের কথা, পৃথিবীতে যখন এসেছিস একটা দাগ রেখে যা। কোন সে দাগ? সে দাগ নিশ্চয়ই আজকে খবরের কাগজ খুললে, টিভির পর্দায় আমরা যে কি বলবো, আমি বারবার বলি একই কথা বারবার রিপিটেশন হয়ে যাচ্ছে, যে চোখ নিতে পারে না, মাথা নিতে পারে না, মন খারাপ হয়ে যায়, সেই সমস্ত কুৎসিততম কিংবা কি বলবো একদম নর্দমার যে ভাষা, সেসবের কোনো চিহ্ন তো রেখে যাবার জন্য মানুষ পৃথিবীতে আসে না, আসেনি। সে দাগ হচ্ছে কোন দাগ না, এই যে যেমন আজিজুল্লাহর কথা বলছি, মানুষটা চলে গেছেন কিন্তু তার কাজ, তার কথা বলছি। তো সুতরাং আমাদের চিন্তাভাবনা যে আমরা ঠিক করেছি, মাঝে মাঝে তো বলি, আপনাদের বিভিন্ন বিষয়ে আলোচনা করি, যে বরণীয় মানুষের স্মরণীয় কথা নানা সময়ে এই একটি পর্বে মাঝে মধ্যে আপনাদের শোনাতে চেষ্টা করব। তো আজিজুল্লাহকে নিয়ে অনেক কথা বলবার আছে, আমাদের ইচ্ছে আছে বেশ কয়েকটি পর্বে আজিজুল্লাহকে নিয়ে আলোচনা করব, ওর কথা বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কম বেশি সকলেই জানেন। তো ঠিক আছে, আজকে সময় অনেকটা গড়িয়ে গেল। ভেবেছিলাম আজিজুলদার একটি ছোট্ট লেখা অবরুদ্ধের জার্নাল থেকে আপনাদের পড়ে শোনাবো, কিন্তু এ পর্বে হলো না। আগামী পর্বে কোনো একটি পর্বে নিশ্চয়ই শোনাবো আজিজুলদার একটি ছোট্ট লেখা অবরুদ্ধের জার্নাল থেকে ঠিক করে রেখেছিলাম, কিন্তু সময়টা অনেকটা চলে যাচ্ছে। আপনারা সকলেই ব্যস্ত, নানা কাজে ব্যস্ত থাকেন নিশ্চিত করে। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ শেষ করব। অন্যান্য পর্বগুলির মতো এই পর্বটিও আপনাদের ভালো লাগলে নিশ্চিত করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধুদের জানাবেন, পাঠাবেন। আর আপনারা তো জানেন সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ শেষ করছি। আজকে বরণীয় মানুষদের নিয়ে, বরণীয় মানুষদের স্মরণীয় কথা, এটি প্রথম পর্ব। আমরা এই রকম পর্ব মাঝে মধ্যেই করতে থাকব। আপনারা নিয়মিত কথাকুঞ্জ শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, আমরা নিশ্চিত করে প্রাণিত হচ্ছি, সমৃদ্ধ হচ্ছি। সকলে ভালো থাকতে চেষ্টা করবেন, যদিও ভালো থাকবার সময় এটা নয়, কিন্তু বারবার বলি যে ভালো থাকতে আমাদের চেষ্টা করতে হবে, কারণ আগামী একটা বদল সময়, একটা সুসময়, সুদিন যদি আমাদেরকে তার স্বপ্ন দেখতে হয়, তাহলে আমাদেরকে ভালো থাকবার চেষ্টা করতে হবে। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।